প্রিয় সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুরা, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন সকলকে জানাচ্ছি অন্তরস্থান থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ভিউয়ার্স, ভিডিওতে আপনারা এখন যে মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে থাই সরপুঁটি মাছের পোনা। আপনারা যারা থাই সরপুঁটি মাছের পোনা চাষ করতে আগ্রহী এবং বাংলা কাপ জাতীয় মাছের সাথে মিশ্রভাবে মাছ চাষ করতে চান, তারা চাইলে এই মাছগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আপনারা জানেন এই মাছগুলো কিন্তু যে কোনো কাপ জাতীয় মাছের সাথে মিশ্রভাবে চাষ করা যায়। তো এগুলো কিন্তু বড় সাইজের পোনা। আপনি যদি এই মাছগুলো চাষ করেন ভালো লাভবান হতে পারবেন। মাত্র 3 মাস চাষ করে এই মাছগুলো বাজারজাত করতে পারবেন। আর পুঁটি মাছ কিন্তু অন্য অন্য মাছের তুলনায় দেখতে অনেকটা সুন্দর, খেতে অনেকটা সুস্বাদু, যে কারণে এই মাছের বাজারে প্রচুর চাহিদা। তাই আপনারা যদি থাই পুঁটি মাছ চাষ করেন ভালো লাভবান হতে পারবেন। তো যারা এই মাছগুলো আমাদের কাছ থেকে নিতে চান তারা আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আমাদের সাথে যোগাযোগ করে মাছগুলো সংগ্রহ করতে পারেন। এবং আপনি চাইলে যে কোনো জেলা থেকেই মাছগুলো অর্ডার করতে পারবেন। এই মাছগুলো আমরা সারা বাংলাদেশেই হোম ডেলিভারি করতেছি। আর মাছগুলো আমরা যত্ন সহকারে হোম ডেলিভারি করে থাকি, যে কারণে একটা মাছেরও কোনো ক্ষয়ক্ষতি হয় না এবং মাছ মারাও যায় না। তো যারা নিতে চান তারা যোগাযোগ করুন এখনই আমাদের ভিডিও স্ক্রিন দেওয়া নাম্বারে।